একটা কিস্তি ফেল হয়ে গেল, এই কিস্তিটা যদি দিতে না পারি তাহলে মানুষের কাছে আমার আর মান সম্মান থাকবে? আর তোমার মান সম্মান থাকবে না।
অত কিস্তি কিস্তি মারাচ্ছিস কেন লো? এইদিকে একবার ঘোর মারা, কিস্তি ঠিক দেওয়া হবে পরে।
পরে বাল করে কিস্তি দেবো, তুমি তো সব টাকাগুলো লিখে ঘর মেরে দিয়ে এলে।
মারা একবার কইতে দিবি তত ল্যাগড়ামো ঝগড়ামো করছিস কেন? কিস্তি কিস্তি করে গাঁটটা আমার জ্বলিয়ে দিলি। বল যে দুবো না কইতে বাস, আমি চলে যাচ্ছি লাউড়া। মাংমারানি কেলা চুদি মাগি, একবার কইতে দিবি তত ক্যালমা করিস কেন লো? ক্যালমা চুদি মাগি।
শুধু মাগের কাছে শুনলে হয় না, মাগের আগাগোড়া খোঁজ খবর নিতে হয়, মাগের কি সুখ হচ্ছে কি দুঃখ হচ্ছে।
তুই মাগি তো সারা জীবনে দুঃখ হলো, তোর কবে আবার সুখ হয়? তোর এত সুখ লিয়েও তো সুখ হয় না, কেলা চুদি মাগি। ওট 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 ওখান থেকে ওট, মাংমারানি কইতে তো দিবি না, সর, আমি দোকান দিয়ে যাবো, সন্ধ্যে লাগবে চল। খান কি লোকের বউরা দেখ গা, নিজের ভাতারকে কাছে পাওয়ার জন্য কত হামড়া কামড়ি করে, আর তুই খান কি কাছে এলে তোর গাড়ি খাটি চর্বি জমে, কেলা চুদি মাগি।
শোনো, সকাল সকাল বাড়ি আসবে বলে দিলাম, বেশি রাত করবে না। আর টাকা যেমন করে হোক নিয়ে আসবে বলে দিলাম তোমাকে আমি। কথাটা যেন মনে থাকে যেন, নাহলে বুঝতে পারবে তুমি তোমার কি হবে আজকে রাতে।
খানকিকে বিয়ে করে কাটে গজালে লেগে গেলাম আমি, না পাচ্ছি কাজ হইতে না পাচ্ছি চিত হইতে, যেই দিকে চিত কাত হইতে গেছে সেই দিকে প্যাক পুক করে ফুঁকছে।
কেলা চোদা, তুই আমাকেও চিনিস না, আমার নামও লাইলি, তোর রস মেরে গুড় করে দেবো আমি।
বুঝলি পাঁচু, কাছে যদি টাকা পয়সা না থাকে না কুকুরেও লাত মারবে মুখকে, যা বুঝতে পারছি এখন। কেনে মারা ও কথা বলছিস কেনে তুই? আজ লাউড়া তেইশ দিন হতে চললো, পয়সা ব্যাগরে একটু মদের মুখ দেখতে পেলাম না, যে একটু মদ মাংস খাবো সেই উপায়ও নাই কাদা। আমারও লেওড়া পরিস্থিতি খুব খারাপ রে, বড় ভাই কেরালা থেকে পাঁচশো টাকা পাঠাবে বইলো, সেটাও পাঠাইলো না মারা। উফ কি যন্ত্রণায় পড়েছি লেওড়া আমি। ওই দেখ লেওড়া কে আসছে। কিরে বন্ধু, তোর লেগে মারা কত মন খারাপ করে তোকে এক দণ্ড দেখার লেগে, আর তোরই মারা পাত্তা নাই। কোথা থাকিস কোথায় রে মারা তুই? বাড়ার ভিতরে থাকি, কোথায় থাকবো, বাড়িতেই থাকি। ও এখন নতুন বৌদি পেয়েছিস না, এখন তোর ঘর ছেড়ে আসতে মন যায় বল। সেদিন যে বললি সবারই সামনে তো তোদেরকে দুজনকে মদ মাংস খাওয়াবো, দিয়ে মারা ভুলে গেলি বল। দেখ রে পাঁচু, এত বড় লোকের ছেলে আমাদের বন্ধু হয়েছে, কোথায় একটু মদ ফদ খাওয়াবে, একটু এনজয় করবে নাকি মারা সব সময় খালি পেঁচিয়ে থাকছি ও। আমি ভিখারি নয় রে বোকাচুদা, সব সময় আমার এর তলায় দু পাঁচশো টাকা সব সময় পড়ে থাকে। চ কি খাবি খাগা চ। ও এই না হলে মারা বন্ধু রে, এরকম বন্ধুর পা ধুয়ে পানি খাওয়া দরকার, কি বলছিস পাঁচু? হ্যাঁ হ্যাঁ তা তো বটে, এরকম বন্ধু আছে বলে আজ পর্যন্ত আমরা টিকে আছি, নাইলে আমরা কবে মরে গেতাম আমরা। চো চো মাল খাবি তো তাড়াতাড়ি চো, সন্ধে লেগে গেলে আমার আবার অসুবিধা আছে। কোনো অসুবিধা নাই, সন্ধে লেগে গেলে আমরা তোকে বাড়িতে দিয়ে আসবো তো। তবে দিয়ে আসতে হবে না কেলাচুদা, আমি চলে যেতে পারবো, আয় তাড়াতাড়ি। হ্যাঁ বন্ধু চলো চলো। তুই শালা বিশাল মাল, আচ্ছা পারিস বটে মানুষকে পটিয়ে পাটিয়ে নিতে। চুপ বে, খালি খা না আর গান মেরে চুপ না তো, পান দিলে ফুলে যায় আমি জানি তোকে। চো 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 তাতে চো।
কত রাত হয়ে গেল, মাংমুখো ছোড়ার এখনো বাড়ি আসার কোনো নাম আছে? ও মাঙের ছোড়া বাড়ি আসুক, আজ ওর ঘাড় ভেঙে দেবো মেরে। ও কাদা কপালে ছোড়া খালি বন্ধুদের সাথে বসে গিয়ে মদ গেছে, মদ ওর মদের বোতলে যে পুঙায় ভরে দেবো, বাড়ি আসুক। এসব মাঙের ছোড়াকে আবার কেউ বিয়ে করে? বইয়ের কোনো খোঁজ খবর রাখে না, সব সময় মদ গেঁজে খেয়ে পড়ে থাকে। কাদা কুকুর বেটা। ও কাদা কুকুর বেটাকে পই পই করে আমি বললাম যে কাল কিস্তি আছে, সকাল সকাল বাড়ি আসবা। ও কাদা কুকুর বেটা কোন নর্দমায় কোন ড্রেনে গিয়ে পড়ে আছে কি জানি। আজ ওর মুখে মারবো ঝাঁটা, ও কাদা কুকুর বেটাকে বাড়ি আসুক।
ও ও লেবে ধরবে বোকাচোদা। তুই বড়া পয়সা দিয়েছিস বলে তুই কি একাই মালটা খেয়ে নিবি নাকি বড়া? আর আমরা কি বানের জলে ভেসে এসেছি নাকি লাউড়া? আমরা পাবো না নাকি খেতে? লাও হে, আরে ডগ কপালে তোমাকে কি মানা করেছি নাকি আমি লিতে? বোকাচোদা, আমার কিস্তির টাকা দিয়ে তোদেরকে মাল খাইয়ে দিলাম বে লাউড়া বেটা, আবার বড় বড় কথা মারাই আবার। ও এ নেবে ধর। ও তুই বোকাচোদা দেখে বন্ধু হিসাবে পেয়ে জীবন আমি পুরোটাই অসুখী বে, আমি একটু সুখী না। ওই রকম কথা বলছিস কেন বাড়া তুই? বোকাচোদা, আমার গাঁট জ্বলছে বলে বলছি বে। শালা আমি এমনই হতভাগা ছেলে, আমি কখনো নিজের চিন্তা করি না বে, সব সময় শালা তোদের চিন্তা করি। কখন তোদেরকে একটু মদ খাওয়াবো, কখন তোদের সাথে একটু এনজয় করবো, কখন তোদের সাথে একটু আনন্দ করবো। শালা ঘরে আমার বউ আছে, শালা আমার সংসার আছে, আমি কখনো সংসারের কথা ভাবি না বে। তুই শালাদের কথা ভেবে ভেবেই আমার শালা জীবন শেষ হয়ে যাচ্ছে। সুধীর ভাইরা, খাবার সময় তো হারাম পেটে গিলিস বে, কখনো তো বলতে পারিস না এ আজকে তোকে ফুটো পয়সা দিতে হবে না রে, আজ আমাদের পকেট থেকে আজকে চাট মাল নিয়ে আসছি। চুদির ভাইরা আমার শুধু খাবার বেলায় পক পক করে গিলে নেবে বোকা চোদারা, আর এদিকে পয়সাটা কোথা থেকে আসবে কি না আসবে সে খবর খোঁজ খবর রাখে না। বাড়ার ছোড়ার আমার, এই তোরা বন্ধু, বাড়ার মাথা তোরা আমার। কাল কিস্তি আছে, মাথার ঘায়ে কুকুর পাগল। চুদির ভাইরা খাবার বেলায় খেয়ে লিচিস, তোরা যে বন্ধু, তোদের কাছে যদি টাকা থাকে এক হাজার টাকা ধার দে আমাকে, কালকে নিয়ে নিবি। কাকে বলছিস টাকা ধার দিতে? তোর বাপকে রে শালা, কাকে আবার বলবো? তোদেরকে বলছি, তোদের কাছে টাকা থাকে তো এক হাজার টাকা ধার দে আমাকে। আমারই লাউড়ার সামনে সোমবারের কিস্তিটা গাবর হয়ে গেল, হ্যাঁ আমি দিতে পারলাম না, তোকে কি করে টাকা ধার দেবো? তুই গুদমানির ভাইদের তো গাবরই হয়ে যাবে, তোদের নাই হয়ে যাবে, ছাই হয়ে যাবে, তোদের পুড়ে যাক গুদমানির ভাইরা, তোদের টাকাতে আগুন লেগে যাক চুদির ভাই। বুঝতে পারছিস খেচা, একটু মদ খাইয়েছে বলে কিভাবে খিস্তি মারছে। ওবে বোকাচোদা, ও আবার কি বলবে বে? বলবে তো আমি। চুদির ভাই, কখনো নিজের কথা ভেবেছি আমি? শালা নতুন বিয়ে করলাম বে, নতুন বউয়ের হাতের আংটি খুলে এসে শালা বন্দুক দিয়ে তুই দেখি শালা মদ খাওয়ালাম। তোরা শালা এমন বেইমান বন্ধু, এক হাজার টাকা ধার দিতে পারছিস না, আর এইদিকে যে সংসারে আমার কি অশান্তি ঝগড়া চলছে সেটা আমি ছাড়া অন্য কেউ আর জানে না। তুই শালারা বন্ধু, তোরা আমার বালের বন্ধু বে।
আমাদের অকাত নাই রে ভাই টাকা ধার দেবার মতো, দিবার মতো হইলে না এত কথা শুনতাম না লাউড়া, কখনই তোকে এক হাজার টাকা ধার দিয়ে ফেলতাম। আমাদের মারা আজ খেতে কাল নাই, কি করে তোকে টাকা দেবো ভাই বল? বউ মারা ঠিকই বলে আমাকে, যাদের সাথে মদ গাঁজা খেছো যেদিন খাওয়াইতে পারবো না সেদিন দেখবা তোমাকে লিগে মার্ডার করে তোমার কিডনি দুটোকে বেচে তোমার বন্ধুরা মদ খেয়ে নেবে। এখন যা বুঝতে পারছি ঠিকই, এ শালারা আমার কিডনি বেচে মদ খেয়ে নেবে। তুই এই কথাটা কিন্তু ভুল বললি ভাই, তোমার বন্ধু তোর কিডনি বেচে আমরা মদ খাবো খেপা? যদিও আমাদের কাছে মদ খাওয়ার টাকা না থাকে তোকে আমরা ওই ঘুমের ট্যাবলেট খাইয়ে দিয়ে হসপিটালে নিয়ে গিয়ে তোর গায়ে থেকে দু বোতল বিলাট বাই করে মদ খাবো সেও ভালো, কিন্তু তোর ওই কিডনি বেচবো না, যতই হোক তোমার বন্ধু তো বটে। তুই চুদির ভাই রাজা ছেলে, তোরা যে আমার বন্ধু, তোরা পারবি, তোরা পারবি আমার বিলাট বেচে মদ খেতে। রাত অনেক হয়ে গেল, কিস্তির টাকা নিয়ে এদিকে বউয়ের কাছে গিয়ে চুদুন খেতে হবে, আবার এদিকে আটশো টাকা যাই বা ছিল এদিকে মাল খেয়ে শেষ করে দিলাম লাউড়া। ছি, এক এক সময় মনে হয় শালা আমি ইচ্ছে করে নিজের মাথা নিজে ফাটিয়ে দিই কাদা। হবে বোকা চোদারা, তোরা বসে বসে মাল খা, ঠিক আছে? আমি বাড়ি চললাম, আমার বউ চিল্লাবে। বুঝলি পাঁচু, কাল থেকে ও বোকা চোদার সাথে আমরা আর মিশবো না, এত গাল কে শুনবে বে? মা বোনকে আমরা গাল খাইতে পারবো না, ও চুদির ভাইয়ের সাথে আর কোনো সম্পর্ক রাখবি না, বুঝলি? গাল লাউড়া একটু আড্ডু দেয় দেখ না লাউড়া, ও তো গাঁড় মেরে খেতে তো পেয়েছি আমরা বল। ও আর স্বাদ ছেড়ে দিলে না সেটুকু আর পাবি না খেতে। তুই খাবি লাউড়া ওর সাথে বসে, আমি গালও খাবো না, আমি কারো মালও খাবো না, বলে দিলাম বাড়া। বেশি ফুটুনি মারাই না, ফুটুনি ভাতারের বেটা, এমনিতে তোর কাছে পয়সা থাকে না বে একটা তেরেঙ্গা কেনার, আবার গানে মারাইছিস তুই কেলাচুদা আমার। তুই দেখে এসেছিলি নাকি আমার কাছে পয়সা থাকে না? তুই তো বললি বে এখনই তোর কাছে হাজার টাকা ধার চাইলো, কি বললি? আমার কাছে নাই বললি, তাহলে তোর কাছে থাকে পয়সা? ও চুদ না চুদা, তুই আমার বাড়া জানিস, পয়সা থাকলেও ধার দেবো না, বন্ধু হয়েছে তা কি হয়েছে? বন্ধু আছে বন্ধু আছে, বন্ধুর গাড় মেরে খাবো, কিন্তু তবু বন্ধুকে পয়সা ধার দেবো না, আমি এরকমই ছেলে। তুই বোকাচুদাটা বিশাল যন্ত্র, এতক্ষণে বুঝতে পারছি। আমি ওর সাথে তিন বছর হলো মিশছি, কখন একটা বিড়ি খাওয়াই নেবে, ওয়ারই গান মেরে মেরে আমি খাই, আর যতদিন মিশবো ততদিন ওই গান মেরে মেরে খাবো আমি, তবু ওকে খাওয়াবো না, আর পয়সা থাকলে ওকে আমি ধারও দেবো না, আমি এরকমই ছেলে। উলা ওরা ছেলে ভালো বুঝলি তো, কিন্তু মাঝে মাঝে খিস্তি করে গাল দেয়, এইটাই মারা খারাপ লাগে আমার। এক এক সময় আমারও মনে হয় ওর সাথে আর কথাবার্তা আমি বলবো না, কিন্তু আবারও কাদা আমি ভাবি যে আবার না মিশলে মদও খেতে পাবো না লাউড়া, সেই জন্য আমিও মিশি। কিলাচুদা, যে গরু দুধ দেয় তার চাট মাঝে মাঝে খেতে হয়, জানি না নাকি তুই? চড়ে লাউড়া, অনেক রাত হয়ে গেছে, বাড়ি চো বাড়া, বউ আবার চিল্লা চিল্লি করবে। হ্যাঁ লাউড়া আয় চলে আয়।
ও বালতি মুখো ছোড়া, ও গামলা মুখো ছোড়া, কত রাত হয়ে গেল এখনো বাড়ি আসার কোনো নামগন্ধ আছে? সুরের বাচ্চা আজ বাড়ি এলে ফাটা কুকুর বেটার আজ মাথায় হাড়ি ভেঙে দেবো আজকে। ও মা মুখো ছোড়া থেকে বিয়ে করে জীবনে একটু সুখ শান্তি নেই কু। সব আমার কপাল, কপাল না হলে এরকম মাঙের ছোড়ার সাথে বিয়ে হয় আমার?
আজ লাউড়া অনেক রাত হয়ে গেল লাউড়া, বউ আজকে বাড়া আজকে আমার পুটকি ছেঁকা দেবে রে। কাদা এত হাঁটছি তাও রাস্তা শেষ হচ্ছে না ফেদা।